হ্যালো গাইস, এখন কটা মতো বাজে? 8:30 মতো বাজে। আমার মা ঘুমোচ্ছে, দুপুরে ঘুমোয়নি, সেই জন্য আমার মা এখন ঘুমোচ্ছে। আর আমার সামনে পরীক্ষা, সেই জন্য আমি পড়তে বসেছি। আমার মাকে এখন আমি বলবো যে আমার পড়া হয়ে গেছে। আমার মায়ের রিয়াকশানটা কী হয়ে যায়। এই একটু আগেই বসেছি, ওই 7টার সময় করে হবে, একটু আগেই বসেছি। সামনেই পরীক্ষা, পরশু দিন পরীক্ষা। এবার এখন আমার মাকে আমি বলবো যে আমার পড়া হয়ে গেছে। আমার মায়ের রিয়াকশানটা কী হয় তোমার শুধু দেখো। আমার মা ঘুমোচ্ছে, আমি পড়ছিলাম। আমি আগে ক্যামেরাটা সেট করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আমি এখানে ক্যামেরাটা রেখেছি আমার বইতে হেলান দিয়ে খাতাটার পিছনে। আমি বইটাকে এইভাবে আড়াল করে রাখবো যাতে আমার মা দেখতে পায়, এইভাবে আড়াল করে রাখবো যাতে আমার মা দেখতে পায়। তোমার শুধু দেখো মায়ের রিয়াকশানটা কী হয়। মা, ও মা, ও মা, আমার পড়া হয়ে গেছে।
হুম। কী রে, তুই তো এই পড়তে বসলি, আবার তোর পড়া হয়ে গেল এর মধ্যেই?
হয়ে গেছে গো, সত্যি বলছি,
তোর তো সামনে পরীক্ষা, তুই কতক্ষণ পড়লি বলতো?
হয়ে পুরোটা পড়া হয়ে গেছে।
পড়া হয়ে গেছে, তুই খেয়ে দিয়ে শুয়ে পড়বি যা। সামনে পরীক্ষা, এই পড়তে বসে এই পড়া হয়ে গেল। আমি ধরছি পড়াগুলো, একটু শুয়েছি, তোর এই মধ্যেই পড়া হয়ে গেল বল।
তুমি তো অনেকক্ষণই শুয়ে আছো, আমি তো পড়ছি, তুমি কী করে জানলে আমি পড়িনি?
অনেকক্ষণ পড়ছিস তো তোর সব পড়া হয়ে গেল। তোর তো সামনে পরীক্ষা, তোর তো প্রত্যেকটা বই একটু করে দেখতে হবে।
অনেকটা পড়ে নিয়েছি গো।
পড়ে নিয়েছিস, পড়া হয়ে গেছে, খেয়ে দিয়ে শুয়ে পড়। আমি খেতে দিয়ে দিচ্ছি, একটু বাদে উঠছি, খেতে দিয়ে দিচ্ছি, শুয়ে পড়বি যা। তো যখন পড়া পরীক্ষার সময় বেশি, পরীক্ষার সময় কতক্ষণ ধরে পড়তে হয় সে তো তুই পড়িস, আর তোর কি হলো আজকে পড়া হয়ে গেল এর মধ্যেই?
শুয়ে পড়বো? আজকে পড়া হয়ে গেছে,
হ্যাঁ, পড়া হয়ে গেছে। কটা বাজে এখন?
এখন ওই 8:45 মতো।
তো 8:45 পড়া হয়ে গেল পরীক্ষার সময়?
আজ একটু তাড়াতাড়ি হয়ে গেছে।
আচ্ছা, আমি দেখবো কীরকম পড়া হয়েছে। আমি উঠছি, দাঁড়া, দেখবো কি পড়েছিস।
পড়েছি গো।
আচ্ছা, আমি দেখছি কি পড়েছিস, দাঁড়া, আমি আর 10-15 মিনিট বাদে উঠে পড়বো।
তুমি কি তোমার কাছে দেখতে হবে না, সে আমি পড়েছি।
আমি দেখবো 10-15 মিনিট বাদে আমি উঠছি, উঠে আমি দেখবো কি পড়েছিস, তারপরে তোকে দেখবো, খেতে দিই, তারপর খেতে দিয়ে তারপর তুই শুবি, দেখবো আমি।
শুয়ে পড়বো আজ তাড়াতাড়ি?
তুই তো বলছিস তো পড়া হয়ে গেছে, তাহলে কি করবি এখন? এদিকে পড়বিও না, এদিকে বলছিস শুয়ে পড়বো এর মধ্যেই। পরীক্ষার সময় কতক্ষণ ধরে পড়তে হয়, এর আগেও তো পড়েছিস।
সে মনে হয় দিন পড়ি তো কী হয়েছে?
আমি এখন শুয়ে আছি, আমি একটু বাদে উঠবো, উঠে দেখবো তুই কতক্ষণ পড়েছিস, কীরকম পড়েছিস আমি দেখবো। আমাকে দেখবি, বইগুলো দিবি, দেখবি কোনগুলো পড়েছিস, আমাকে বলবি এগুলো পড়েছি, আমি দেখবো, আমি সেগুলো তোকে ধরবো কি পড়েছিস।
প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি,
কি কি প্ল্যান করছিস?
প্র্যাঙ্ক করছি। এই দেখো ক্যামেরা, এই দেখো ক্যামেরা, প্র্যাঙ্ক করছি।
কি ওর
এই যে
তুই ফোন নিয়ে বসে ওই করছিস? ও বাবা, তো পড়া হয়ে গেছে তাহলে?
ওটা তোমার সঙ্গে প্র্যাঙ্ক করছি।
তো তুই আমাকে বললি পড়া হয়ে গেছে। ও বাবা, তুমি ফোন নিয়ে বসে ওই করছো?
এই তো
পরীক্ষার সময় পড়বে কোথাও, ফোন নিয়ে বসে মায়ের সঙ্গে প্র্যাঙ্ক করছে।
কী হবে, আমি তো একটুখানি প্র্যাঙ্ক করছি। প্র্যাঙ্কটা কেমন লেগেছে বলো?
প্র্যাঙ্কটা কেমন লেগেছে না? তুই পরীক্ষার সময় এখন ফোন নিয়ে ওইসব করার কি রয়েছে? তুই তো তোর পড়বি, পড়ে তোর উঠে পড়বি, এই মধ্যে পড়া।
কিছু হবে না।
আমি সেটাই তো বলছি যে এই মধ্যে পড়া হয়ে গেল।
প্র্যাঙ্কটা কেমন লেগেছে বলো?
প্র্যাঙ্কটা কেমন লাগবে? আমার ঘুমটা ঘুমোইনি, ঘুমটাও ভেঙে গেল। ঠিক আছে, রাখ, রেখে
ঠিক আছে, টাটা, বাই বাই। আমার মা সত্যি করে ভেবে নিয়েছে প্র্যাঙ্কটা, এইটাই আমি চেয়েছিলাম।
ফোনটা রাখ, রেখে পড়।
রাখছি
একটুখানি শুয়েছি, চোখটা শুধু লেগে এসছে।
রাখছি, দাঁড়াও, বলে দিতে দাও, টাটা বলে দাও। ঠিক আছে, টাটা, আজকে এই পর্যন্তই। আমার মা সত্যি করে প্র্যাঙ্কটা ভেবে নিয়েছে, এটাই আমি চেয়েছিলাম। এবার পড়ি, নাহলে সত্যি করেই ওটা আমাকে।